আমাদের স্যালারি ছাব্বিশ তারিখে দেওয়ার কথা, তারা তো আমাদের আশ্বাস দিয়েছে তিরিশ তারিখে স্যালারি দেবে। আমাদেরকে পাঁচটার সময় ছুটি দিয়ে শুধু হাফ স্যালারি দিয়ে ছেড়ে দিয়েছে। এখন বলছে স্যালারি দেবে চার তারিখে। আমরা মানি নাই, আমরা না মানি যে এইদিকে সব কাজ বন্ধ করে ঘুরে আসি। কারণ আপনার মন্তব্য কি, বেতন যে দেরি করে দিবে, আপনার মন্তব্যটা কি বলেন? বলার ভাষা নাই যে কোম্পানি কি এত ভালো।
আমার মন্তব্য হইলো, মালিক যদি পেটি না চালাইতে পারে, যদি বেতন না দিতে পারে, তো পেটি চালানোর দরকার নাই, ঠিক আছে? এর লেগে এত এত ওয়ার্কার তারা অনেক কষ্টে আছে, ঈদের মধ্যেও তারা বেতন দেয় নাই, কিন্তু পুরো মাস শেষ, আজকে মাসে এক তারিখ, অত তারা বেতন দেয় না, ঠিক আছে?
ঠিক।
তাকে কি সমস্যা? তারা যদি এত সমস্যা হয় তো তারা পেটির বন্ধ করে দেখ, শ্রমিকের বেতন যদি না দিতে পারে, ঠিক আছে? কে লেগা এনে অনেক ওয়ার্কার ঘর বাড়িতে পারে না, ঘর বাড়ির লেগে বাড়িওয়ালারা চাপ দিতেছে, ঠিক আছে? যারা আলিফে চাকরি করে তাদের এই ঘর ভাড়া দেয় না বাড়িওয়ালারা, ঠিক আছে? মানে এটা আপনারাই বিবেচনা করে এটা বিচার করবেন যে মালিক কি এটা ভালো করছে না খারাপ করছে, ঠিক আছে? তার জন্য এটা আমি সবার কাছে আমি বিচার চাইলাম, ঠিক আছে?
অনুরোধ।
আপনারা কি করবেন করেন, ঠিক আছে? হাজার হাজার লোক দেখেন কত বেকার করে রয়েছে, কিন্তু অত বেতন দিতেছে না। দোকান বাকি গেলে দোকানওয়ালারাও না আনতে কথা কয়, ঠিক আছে? বিভিন্ন ধরনের ঠেক দেয়, তখন আমরা কোথায় যাবো তারা যেরকম করে। এই জন্য আমি বলতেছি যে যারা আলিফ নেশনের মালিক, যারা গার্মেন্টস যারা চাকরি করতেছে শ্রমিক, সকল শ্রমিকের বাইরে কই বেতন দেওয়ার আগ পর্যন্ত তারা যেন কাজ বন্ধ রাখে, ঠিক আছে? বেতন দিব কাজ হবে। আর এই মাসের সামনে মাসের বেতন পনেরো তারিখে চাই, পনেরো তারিখ না দিলে আমরা কাজ করব না। সকলকে ধন্যবাদ।